কুরবানির ঈদ কিন্তু চলে আসলো। একঘেয়েমি মাংস রান্না যখন ভালো লাগবে না তখন একটু ভিন্ন আকারের একটু রেঁধে রেঁধে খেতে ইচ্ছা করে। এই যে আমি নিয়ে চলে আসলাম কালাভুনার রেসিপি। এই রেসিপি ফলো করে তোমরাও কালাভুনা করে খাবা খুব সহজে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে কোনো কাজ না করলে কঠিন মনে হয়, ভাবি কি কালাভুনা জানি কি কঠিন রাঁধতে, কিন্তু কালাভুনা যে এত সহজ, এর থেকে এমনি গোস্ত রাঁধতে আরও কঠিন লাগে। আমি প্রায় 2 কেজির মতো গরুর গোস্ত নিয়ে নিছি। এর ভিতর দিয়ে দিলাম এক মুঠ পরিমাণের পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, আস্ত কিছু গরম মশলা আর এক খাবলা আদা বাটা। আর দিয়ে দিলাম কালাভুনার প্যাকেটের ওই সবুজ কালারের প্যাকেটের সম্পূর্ণ মশলাটা। 2 কেজির জন্য সব মশলাগুলো দিয়ে দিতে হবে। ভিডিও শুরুতে তো দেখছো আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ বেরেস্তা করে নিছি সরিষার তেল দিয়ে, আর সম্পূর্ণ বেরেস্তাটা সরিষার তেল সহ ঢেলে দিলাম। দিয়ে দিলাম আমার বানানো হোমমেড টমেটো সস, হাফ কাপের মতো টমেটো সস দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো, আবার দিয়ে দিলাম খানিকটা সরিষার তেল। কালাভুনার প্রধান মশলা কিন্তু সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে কালাভুনাটা রান্না করতে হবে, তাইলে অরিজিনাল কালারটা পাওয়া যায়। কিন্তু শুধু আদাটাই বাটা দিছিলাম, আর সব কিছুই কিন্তু আমি আস্ত দিছি। আর কালাভুনার প্যাকেটে সব মশলা দেওয়া থাকে, এই জন্যই ঝামেলা কম। আমি এই যে মাখাই নিছি গোশটা, মাখাই তোমরা ম্যারিনেট করেও রাখতে পারো, কিন্তু আমি একবারে চুলায় উঠাই দিচ্ছি। আমি এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চুলায় দেওয়ার এই পর্যায়ে যদি দেখো গোশ দিয়ে পানি বেরোয়ছে, তো আর পানি দেওয়া লাগবে না, ওই পানি দিয়ে কষাই নেবা। আমার গোশটা দিয়ে পানি বেরোয়নি, তাই আমি 1 কাপের মতো পানি দিয়ে গোশটাকে ভালো করে কষাই নেব। আমি গোশের পিসটা একটু বড় বড় রাখছি, হাড় চর্বি সলিড সবই নিছি। কালাভুনায় সব মাংসই দেওয়া যায়, কোনো সমস্যা নাই। আমি এখন শুধু ঢাকনা উঠাবো আর বারবার একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে গোশটারে কষাই নেব। কালাভুনায় মশলার পরিমাণটা একটু বেশি হয় তো, যেন তলা পুড়ে না যায়, এই জন্যই বারবার ঢাকনা উঠায় নাড়াচাড়া করে দিতে হবে। এই কালাভুনাটা যে এত মজা হয়েছে, বাসার সবাই খেয়ে প্রশংসা করছে, খুবই মজা হয়েছে। গোশটা কিন্তু মোটামুটি ভালোই কষানো হয়েছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দেখবো গোশটা কতটুকু সিদ্ধ হয়েছে। গোশটা 50%-এর মতো সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি ফুটন্ত কিছুটা গরম পানি দিয়ে দেব, কারণ আমার গোশটা বাকিটা সিদ্ধ হবে আর মশলাটা যেন পুড়ে না যায়, এই কারণে আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম। এখন বাকি রয়েছে লাল প্যাকেটটা। লাল প্যাকেটটা কেটে ওই ঝোলে যখন বলক উঠে যাবে, এই লাল প্যাকেটের গুঁড়োটা, রাঁধুনির গুঁড়ো, এই ছোটো প্যাকেটটা থাকে রাঁধুনির গুঁড়ো। কালা ভুনার প্রধান মশলা কিন্তু আরেকটার নাম হচ্ছে এই রাঁধুনি। এই রাঁধুনিটা না দিলে কিন্তু কালো কালারটা আসে না। আপনারা চাইলে বাসায় বাটা মশলা দিয়ে আলাদা বাজারের থেকে রাঁধুনি কিনে নিয়ে এসে ওইটা গুঁড়ো করে দিলেও কিন্তু কালাভুনা রান্না করা যায়। আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে, আমি একটু মশলা মশলা রাখবো। এখন আমি এই পর্যায়ে দেখবো মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। একদমই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। কালাভুনা 3টা মশলা হচ্ছে প্রধান। প্রথম হচ্ছে সরিষার তেল, দ্বিতীয় হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, আর তৃতীয় হচ্ছে রাঁধুনি। এই 3টা মশলা কালাভুনায় দিতেই হবে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি কিছুটা সরিষার তেলে একটু বাগার দিয়ে দিচ্ছি, একটা রসুন, 2টা 3টা পেঁয়াজ আর 2-3টা শুকনা মরিচ। এখন সে বাগারটা গোশের ভিতর ঢেলে দেবো। কালাভুনায় কিন্তু অবশ্যই পেঁয়াজ বেরেস্তার লাস্টেও বাগার দিতে হবে, তাইলে কালারটা সুন্দর আসবে এবং অন্যরকম একটা সেন্ট বের হবে। এই গোস্তটা খাতে যে কি মজা লাগে।
আমার কালা ভুনা কমপ্লিট। দেখছো কি সুন্দর একটা কালো কালো কালার আসছে আর আচারি আচার একটা ভাব আইছে। একদমই কোনো বাটা মশলা ঝামেলা ছাড়া কালা ভুনা রাঁধে নিলাম। দেখো দিন মনে আছে কড়াইয়ের মধ্যে ঝাঁপ মারে কি সুন্দর তাকায় রয়েছে গোস্তগুলো আমার দিক। আর কালার দেখছো আর ঘিরানো সেরকম আকারের বেরোইছে। আমার রান্দা তো রেডি, এখন আমি প্লেটের বাইরে নিচ্ছি। তোমরা এই যে কোরবানির দিন অনেকে বসে এরম গরম গরম গোস্ত শুধু খাই, রুটি দিয়ে খাই, ভাত দিয়ে খাই। আমার রান্না শেষ, এখন আমি প্লেটে উঠাই, শুধু বসে আমরা সবাই মিলে খাবো। এই গোস্তটা খাতে যে কি মজা রে ভাই। তোমাদের যার ইচ্ছে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, এমনকি মুড়ি, যার সাথে খাওয়া তার সাথেই জমে যাবে। চলে এসে কোরবানি, এই রেসিপি দেখে বানাই খাইও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখাবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। ধন্যবাদ।